নমস্কার বন্ধুরা, Basabir Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি গোবিন্দভোগ চাল দিয়ে মোচার ঘন্ট তৈরি করে দেখাবো। এটি খেতে অসাধারণ লাগে, পুরোনো দিনের রান্না, খুবই সুন্দর লাগে। আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তাহলে দেখুন আমি কেমন করে তৈরি করি। প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। একটা পাত্র নিয়েছি, এর মধ্যে এক চামচ আদা বাটা দিলাম, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচে থেকে একটু কম জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো যেটা ঝাল সেটা দিলাম, হাফ চামচ দিয়েছি, একটু বেশিও দিতে পারেন যেরকম খাবেন। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিলাম। এবার হালকা একটু গরম জল দিয়ে মশলাটা মিশিয়ে নেব। একটু গরম জল দিয়ে মেশালে মশলাটা বাটা মশলার মতো স্বাদ পাওয়া যাবে, সেই জন্য একটু হালকা গরম জল দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটা এক পাশে সরিয়ে রাখবো এখন। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, এখন অল্প করে দিয়েছি। এক মুঠো গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা আগে, ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে এটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। চালগুলো ভাজা হয়ে গেছে, লালচে করে নিই, হালকা একটু ভেজে নিয়েছি। এবার চালগুলো তুলে নিচ্ছি। আমি গ্যাসে একটা পাত্র বসিয়েছি, এখানে আমি তিন চামচ মতো মতো সর্ষের তেল দিয়েছি। আর ফোড়নে দেব দুটো তেজপাতা ছিঁড়ে নিয়েছি, একটু দারচিনি টুকরো করে নিয়েছি, দুটো এলাচ এগুলো ফাটিয়ে নিয়েছি, লবঙ্গ নিয়েছি দুটো, আর হাফ চামচ জিরে, এগুলো দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার ডুমো ডুমো করে একটা মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম আর একটু নুন দিলাম, দিয়ে আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো দেখুন একটু লালচে লালচে হয়েছে। এবার এই যে মশলাটা তৈরি করে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এবার দেখুন মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এবার এই যে ভেজে রাখা চালটা এটা দিয়ে দিলাম, কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। এবার দেখুন কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই যে মোচা, এটা কেটে আমি ভালো করে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, এটার আমি দেখাইনি। এটা জলটাকে এরকম করে হাতে করে একটু নিগড়ে দিয়ে দেব। সবটা এরকম করে হাতে করে একটু নিগড়ে দেব। মোচাটা দিয়ে দিয়েছি, আবার ভালো করে কষিয়ে নেব এটার সঙ্গে। এবার দেখুন সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে। আমি মিনিট দুই তিন মতো কষিয়ে নিয়েছি, গ্যাসের ফ্লেমটা মাঝারি রেখে কষিয়ে নিয়েছি। এবারেতে আমি হালকা গরম জল দিচ্ছি। এবার এতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, মিষ্টি দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দেব। এবার ঢাকা দিয়ে সব কিছু সিদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা মাঝারি করে দিয়েছি। এবার দেখব সব কিছু সিদ্ধ হয়েছে নাকি। এই দেখুন মাখা মাখা হয়েও গেছে। এখন আলুটাও সিদ্ধ হয়ে গেছে, চালগুলোও সিদ্ধ হয়ে যাবে। এখন সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ঘি দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। খেতে খুবই সুন্দর লাগে এটা, এটা পুরোনো দিনের রান্না। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম, খানিক পরে পরিবেশন করব। একটা পাত্রে তুলে নিয়েছি। তৈরি হয়ে গেল গোবিন্দভোগ চাল দিয়ে মোচার ঘন্ট। খেতে অসাধারণ লাগে। নিরামিষ করেছি, নিরামিষ দিনেও এটা খাওয়া যায়। যদি আপনাদের ভালো লাগে রেসিপিটি তাহলে সবাই আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন, কেমন হয়েছে বলবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।